দৌড় প্রতিযোগিতার আয়োজন করতে চলেছে হুগলী গ্রামীণ পুলিশ। আগামী 12ই অক্টোবর রবিবার আরামবাগের বিক্রমপুর মাঠে অনুষ্ঠিত হবে এই দৌড় প্রতিযোগিতা। তার জন্যই আজ মাইকিং প্রচার করা হয়। জানা গেছে, মোট 1600 মিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ছেলে এবং মেয়ে উভয়ই অংশগ্রহণ করতে পারবে। অংশগ্রহণকারীদের বয়স সীমা হতে হবে 17 থেকে 24 বছরের মধ্যে।
ও মেয়ে উভয়ই অংশ নিতে পারবে। অংশগ্রহণ একদম ফ্রি, তবে নাম নথিভুক্তি আবশ্যক। নিজের সীমাকে চ্যালেঞ্জ করার, নিজের গতি ও সাহসের প্রমাণ দেওয়ার এ এক অনন্য সুযোগ। মনে রেখো, যেখানেই গতি সেখানেই গৌরব। পা থামলেই হার, মন চাইলেই জয়। তাই দেরি না করে এক্ষুনি নাম লেখাও আর তৈরি হও 1600 মিটারের সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য। প্রতিটি শ্বাসে লড়াই, প্রতিটি পদক্ষেপে জয়। আরামবাগবাসীর জন্য দারুণ সুখবর। হুগলী রুরাল পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের সবচেয়ে প্রতীক্ষিত দৌড় প্রতিযোগিতা আরামবাগ 1600 মিটার রান 2025। তারিখ 12ই অক্টোবর রবিবার, সময় সকাল ঠিক 7টা। স্থান বিক্রমপুর মাঠ, আরামবাগ। বয়স সীমা 17 থেকে 24 বছর। উন্মুক্ত বিভাগ, ছেলে ও মেয়ে উভয়ই অংশ নিতে পারবে। অংশগ্রহণ একদম ফ্রি, তবে নাম নথিভুক্তি আবশ্যক। নিজের সীমাকে চ্যালেঞ্জ করার, নিজের গতি ও সাহসের প্রমাণ দেওয়ার এ এক অনন্য সুযোগ। মনে রেখো, যেখানেই গতি সেখানেই গৌরব। পা থামলেই হার, মন চাইলেই জয়। তাই দেরি না করে এক্ষুনি নাম লেখাও আর তৈরি হও 1600 মিটারের সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য। প্রতিটি শ্বাসে লড়াই, প্রতিটি পদক্ষেপে জয়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।